শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো সোমবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক ওই সকাল 8টা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি। এখন বাজে ঘড়ি কাটাতে 8টা। আর সকালে উঠে সমস্ত কাজবাজ আমি বাসি যে সমস্ত কাজবাজ ছিল রোজকারের মতো আমি সেরে নিয়েছি। আর এখন দেখো এই যে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে এই যে একটু হালকা কাজল পরে নিচ্ছি আর সঙ্গে চুলটাকে একটু চিরুনি দিয়ে নেব। আর তোমরা আজকে হয়তো খেয়াল করেছো আজকে আমি শাড়ি পরেছি, কারণ কি জানো তো, কয়েকটা দিন নাইটি তারপরে কুর্তি পরেই ভিডিওটা করা হচ্ছিল। তো সেই ক্ষেত্রে ভাবলাম আজকে একটু শাড়ি পরার ইচ্ছাটাও হলো, তো তার জন্য এই যে এই লাল কালারের এই শাড়িটা পরেছি আর সঙ্গে এই হাপাতা মানে ইয়েটা পরেছি, যাকে বলা হয় ব্লাউজটা। তো সেই ক্ষেত্রে এটা পরেছি। আর এদিকে আমি রেডি হতে হতে মামাও সোনাও দেখো ঘুম থেকে উঠে গেছে। এখনও অনেক কাজ বাকি রয়েছে, ওকে খাওয়ানো, ওকে রেডি করানো, তারপরে ওর খাবার রান্না করা, অনেক কাজ রয়েছে। চলো তবে এখন আমি এই যে হালকা করে একটু রেডি হয়ে নিই। এদিকে তো রেডি হব, মামাম সোনা ঘুম থেকে উঠেছে আর ঘুম থেকে উঠে আমার কাছে আসার জন্য বায়না শুরু করেছে যে আমাকে কোলে নিতে হবে। রোজ সকালে ঘুম থেকে উঠলে ওই যে ওর পাপা তো এখনও ঘুমিয়ে রয়েছে, ওঠেনি যেহেতু, সেহেতু আমাকে কোলে নিতে হবে। দেখো এখানে দাঁড় করিয়ে রেখেছি, ভীষণ পরিমাণে রাগ করছে। আর এখন টেবিলটার ওপর উঠে যাবে, এই উঠে এখানে ওই যে মানে ইয়েটা রয়েছে না, ওর যে মাছের অ্যাকোডিয়ামটা, সেটার ভেতর মাছটা খোঁজে, কিন্তু মাছটা তো আদবও নেই, মাছটা মারা গিয়েছে, তিনটে মাছই। তো ওটা নিয়ে একটু খেলাধুলা করে। চলো তবে এখন এই যে আমি একটু হালকা করে রেডি হয়ে নিচ্ছি, আর সারাটা দিনের সময় হবে না, আরও আজকে আবার মালের চাপ রয়েছে, সেটাও আবার করতে হবে। চলো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও।
হ্যাঁ, চুলে তো কিচ্ছু দেখা যাচ্ছে না, তোমার মুখ চুল বাঁধতে হবে না? মাছ কই তোমার, দেখাও তো।
মাছ নেই।
মাছ কি হয়েছে?
মাছ মরে গেছে।
মলে গেছে?
দেখবো।
দেখবা তো, মলে গেছে কি করে দেখবা?
দেখবো।
মাছ আবার আনতে হবে, রোহন দাদাকে বলতে হবে।
না।
ওর ভেতর মাছ নেই, দেখো এর ভেতর শুধু জল।
কেমন আছে?
না না, দেখানো যায় না।
মাছ দেখবো কি?
চলো চুল বেঁধে দিই, ফুল তুলে নিয়ে আসি, পুজো দেবো, চলো।
नानी है, चल की नानी है, जीवा का पानी है, हाथ लोगी तो मर जाओगी, पानी निकला तो मर जाओगी, हाथ लोगी तो मर जाओगी।
হাততালি, গুড গার্ল। চলো ফুল তুলে নিয়ে আসি আমরা, চলো।
দাঁড়াও।
এই যে মামাম সোনা তো ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে রেডি করাতে হবে। দেখেছো ওখানে বসেই কতই না কথা বলছে। আর এইদিকে আমার কাজগুলো আমাকে সারতে হবে, তার পাশাপাশি ওর কাজগুলো ওকে দেখতে হবে, না হলে কিন্তু ওই যে কোনোটাই হবে না। যাই হোক, মামাম সোনা ঘুম থেকে ওঠার আগে আমি সর্বদাই চেষ্টা করি যে সমস্ত কাজগুলো সেরে নেওয়ার, মানে বাসি যে সমস্ত কাজ রয়েছে বাদবাকি কাজগুলো আমি সেরে নেওয়ার। এদিকে ঠাকুর পুজোটা ভেবেছিলাম দিয়ে ফেলবো, কিন্তু ওই যে আবার ঘুম থেকে উঠে গেছে, তো সেই ক্ষেত্রে ওকে নিয়ে একটু ইয়ে করলাম, মানে কোলে নিয়ে একটু খেলাধুলা করলাম। এখন আবার এসেছি ফুল তুলতে। তোমাদের দাদা ভাই ঘুমিয়ে রয়েছে, তো গাছে দেখো আজকে অনেকই ফুল ফুটেছে, বলতে বেশ কিছু ফুটেছিল, অনেক কুড়ি দেখেছিলাম কালকে বিকালে এরকম, তো মানে সকালে দেখি যে সেগুলো আর নেই, মানে কটাই রয়েছে আর সব ফুল কিন্তু নিয়ে গেছে। এরকমটাই রোজ দিন হয়, ভাবি যে এক ঝুড়ি ফুল তুলবো, আবার অনেক ফুল জানো তো নিয়েও যায় পাশের লোকেরা। যাই হোক, এইদিকে ঠাকুর পুজোটাও দেওয়া কমপ্লিট। আর এইদিকে আমি এখন চা করে নেব। তোমাদের দাদা ভাইও ঘুম থেকে উঠে গেছে এর মাঝে, ভাবলাম তাহলে তাড়াতাড়ি চাটা করে নিই, না হলে ও আবার কাজে চলে যাবে, ওর আবার কালকে ছুটি রয়েছে, আজকে যেহেতু সোমবার আজকের দিনটা কাজ রয়েছে। চলো তবে এখন দুজনার জন্য একটু চা করে নিই। আর কি জানো তো, এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা কিন্তু সেই মামাম সোনা যখন আমার পেটে ছিল, মানে আমার এ বাড়ি থেকে যখন সাথ দিয়েছিল তখন এই শাড়িটা আমাকে দিয়েছিল, এখনও কিন্তু দেখো রয়েছে। এটার বয়স ওই 3.5 বছরের মানে বেশি হবে হয়তো। তো যাই হোক, শাড়িটা এখনও বেশ নতুন রয়েছে আর পরলে কিন্তু বেশ ভালোই লাগে। আর কি জানো তো, আমার লাল কালারটা ভীষণ ভালো লাগে, সে যে কোনো জিনিসই হোক না কেন। চলো তবে এখন চাটা করে নিই, আবার রান্নাবাড়া রয়েছে, মাম্মামকে খাওয়ানো রয়েছে, আর তার পাশাপাশি ওর খাবারটাও আবার বসাতে হবে।
এইদিকে দেখো চা করতে তো এসেছি, আর ঠাকুর পুজোটা দেওয়া কমপ্লিট। আর এদিকে চা করছি, আর ওই যে মাম্মাম সোনা কোলে ওঠার জন্য বায়না শুরু করেছে, ওনাকে কোলে নিয়েই চা বানাতে হবে সেটাই বলছে আমাকে।
তো বন্ধুরা এদিকে সকালের সমস্ত কাজ বাজ আবার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বিছানাটা তুলতে হবে। আর এদিকে চাটাও বসিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো এখন সকালবেলা একটু খেজুর খাচ্ছি, এই খেজুরগুলো সে আনা হয়েছে কবে, এখন এই দুটো রয়েছে, মানে তিনটে রয়েছে, এই তিনটে এখন খাবো আর তারপরে শেষ হবে, নাহলে আর এক প্যাকেট রয়েছে সেটাও নষ্ট হয়ে যাচ্ছে, আর থাকলে খোলা থাকলে না নষ্ট হয়ে যায়। মামা সোনা এদিকে দেখো অ্যাকোয়ারিয়ামটা এই যে বের করে রেখেছে, আর এর ভিতর মাছ ছিল একটা, সেটা তো বলেছি মারা গেছে, তিনটে মাছ ছিল, দুটোই মানে তিনটেই মারা গেছে, তো আবার দেখে আনতে হবে। আর এর ভেতর দেখো ইয়েটা ফেলে দিয়েছে। যাই হোক, এখন এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, এখন শুধু বিছানাটা তুলবো, যাবো রান্না করতে। আর কালকে ভীষণ পরিমাণে ক্লান্তি, মানে কি বলবো, কালকে 12:30 থেকে রাত 10:30 অবধি শুধু কাজই করেছি। কারণ হচ্ছে মাল দিয়ে গিয়েছিল, এই যে প্রায় এক সপ্তাহ পর আগের রবিবারে সেই বাড়িতে এসেছি। আর এই যে রবিবারে কালকে কত যে মাল দিয়েছে সেগুলো কমপ্লিট করেছি, আমাদের দাদাভাইও করে দিয়েছে, সঙ্গে আমিও করেছি। তারপর 10:30 প্রায় 10:45টার দিকে শেষ হয়েছে, সেগুলো শেষ করে এই যে সকালে তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে সমস্ত কাজ বাজ করে তারপর স্নান আমি করে নিয়েছি, ঠাকুর পুজো। আর এই যে এখন চা বসিয়েছি, চাটাকে খেজুরটা খেয়ে নিচ্ছি। চলো আগে এখন এই যে খেজুরটা খেয়ে নিই, তারপর চা খাবো, তারপর যাবো রান্না করতে। চলো তোমরা দেখতে থাকো।
সকালবেলা এই যে একটু খেজুর খেয়ে নিচ্ছি, আর খেজুরটা বেশ ভালো লাগে খেতে। মাঝে মাঝে একদম কাজের চাপের জন্য মনেই থাকে না। এরকম আর এক প্যাকেট রয়েছে, আর এই প্যাকেটটা আমি প্রায় শেষ, মানে শেষ বলতে শেষ হয়ে গেছে জানো তো, ওই শুধু সময়ের জন্য খাওয়াটা হয় না। তো সেই ক্ষেত্রে এই যে আমি এখন ড্রাই ফ্রুটসটা খেয়ে মানে খেজুরটা খেয়ে নিলাম, আর সঙ্গে এই যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো এখন মেলে দেব, ওই কালকের বাসি জামা কাপড়গুলো। তো চলো তবে এইদিকে মামামকেও হালকা করে রেডি করিয়ে রেখে এসেছি। বললাম ওই যে এখনও চুলটা বাঁধা হয়নি, চুলটা বাঁধতে হবে, তার পাশাপাশি রান্না বাড়ি অনেক কাজ রয়েছে। আর একটা বাড়িতে বাচ্চা থাকলে তোমরা তো জানোই অনেকটা বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলো করতে হয়। আর সকালে ঘুম থেকে উঠে যদি এই কাজগুলো সময়ের ভেতর না হয় না, তাহলে সারাটা দিনের সমস্ত কাজই কিন্তু ওই যে দেরি করে হয়। সকালে যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তাহলে কাজগুলো দিব্যি তাড়াতাড়ি হয়ে যায়, আর নিজের জন্য একটু সময় বের করতে পারি, এটা বেশ ভালো হয় কিন্তু।
আর এই যে আমরা যারা ইউটিউবে কাজ করি আর যে কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে না একটু তো খাটনি রয়েছে, তার পাশাপাশি অনেকটা ধৈর্যরও প্রয়োজন আছে। এই যে অনেকটা দিন ধরেই ভিডিও করছি, এখনও তেমনভাবে সফলতা পাইনি। তোমাদের ভালোবাসা তো অবশ্যই পেয়েছি, কিন্তু সেরকম সফলতা এখনও পাইনি। আর কি জানো তো, আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের ভিডিও কারাই বা দেখবে বলো? যারা ওই যে আমাদের মতো গৃহবধূরা ঘরে থাকে তারাই কিন্তু আমার মনে হয় এই ভিডিওগুলো দেখে। যাই হোক, এই যে সকালে ঘুম থেকে উঠে ওই যে বললাম যে দেরি করে ঘুম থেকে উঠলে কোনো কাজই হয় না। আর যদি সকাল সকাল ঘুম থেকে উঠে এই ভিডিওর কাজটাও করে রাখি কিছুটা, আবার সংসারের কাজও করে রাখি, তাহলে নিজের জন্য একটু সময় বের হয় আর তার পাশাপাশি নিজের অনেকটা ক্লান্তি ভাবও কমে। আর একটা ছোট বাচ্চা থাকলে অনেকটা মানে সামাল দিয়ে কাজ করতে হয়, অনেকটা বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে কাজগুলো কিন্তু সারতে হয়। আজকে এই যে চা খেতে বসে মেয়ে আর বাবার কিন্তু একটু ঝামেলা বেঁধে গেছে। তার কারণ হচ্ছে চা দিয়েছি তিনজনকেই, মানে আমার, তোমাদের দাদা ভাইয়ের আর মামামের। তো তোমাদের দাদা ভাইয়ের কাপ থেকে মানে মাম্মামকে একটু দিয়েছিলাম, আর ও ভেবেছে ওর পাপাকে দিয়েছি ওর কাপ থেকে, তাই নিয়ে ভীষণ পরিমাণে কান্নাকাটি। ওর পাপা তো চলে গেছে চাটা না খেয়েই, বলছে তুমিই খাও মা। তো সেই ক্ষেত্রে এখন বসে বসে মাম্মাম সোনা চা আর সঙ্গে টোস্ট খাচ্ছে। কারণ কি জানো তো, মাম্মাম টোস্টটা খেতে বেশ ভালোবাসে, বিস্কিটটা একদম পছন্দ করে না, তোমাদের তো বলেছি। ওর ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া বলতে বিস্কিট আর চা খেয়েছে। আর সঙ্গে এদিকে মাছালা কাকা এসেছে, দেখো একদম জ্যান্ত জ্যান্ত, এগুলো চালানি কই বলা হয়, যাকে বলা হয় হাইব্রিড কই, তো সেগুলোই নিয়ে এসেছে। আর ভেবেছি আজকে যখন এই কইগুলো রাখা হচ্ছে একটু ভাপা করব, ভীষণ ভালো লাগে জানো তো এই মাছগুলো ভাপা খেতে। এখন আর দেশি কইটা অতটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা খুব কম, তো সেই ক্ষেত্রে এগুলোই এখন ভীষণ পরিমাণে পাওয়া যায়। আর সেই ক্ষেত্রে এখানে তিনটে রেখে নিয়েছি। তোমাদেরকে তো বলেছি মালের চাপ রয়েছে, তো সেই ক্ষেত্রে এখন মালগুলো কমপ্লিট করে আমাকে দিতে হবে। আর সময়ের ভেতর যদি আমি না দিই তাদের আবার একটা যাওয়ার ব্যাপার আছে, মালগুলো সেট করারও ব্যাপার রয়েছে। আর এগুলোকে আমি সুতো আগেই কেটে রেখেছিলাম, মানে কিছুটা আগেই আমি সুতোগুলো কাটলাম। এখানে ওই 40 পিস মতো মাল রয়েছে, এগুলো আমি কমপ্লিট করব এখন। তারপরে আর বাদবাকি কাজ রয়েছে। সংসারের পাশাপাশি একটা গৃহবধূ কিন্তু এই যে ইচ্ছা করলে সমস্ত কিছুই করতে পারে সংসার সামলে। দেখো নিজে নিজে হাতের কাজ করছি, মামামকে সামলাচ্ছি, সবটাই কিন্তু ওই যে করছি, কিন্তু একটু কষ্ট হয়ে যায়, সব কাজেই কষ্ট আছে। তো সেই ক্ষেত্রে কষ্ট তো অবশ্যই হবে বলো, কাজ করলে তো কষ্ট হবেই। আর আমরা কিন্তু সকলেই পেটের জ্বালায় এই কাজগুলো করে থাকি।
যাই হোক, এদিকে দেখো জামাগুলো এতটা সুন্দর কি বলবো, মানে আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে সুতো কাটা তো কমপ্লিট, আর এদিকে এখন বোতামগুলোকে বাঁধতে হবে আর মালগুলোকে গুনতে হবে। চলো তবে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। কালকে শম্পা নামে আমাকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ভিডিও হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তুমি কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সঙ্গে পিয়ালি নামে বনুবা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কিচেনটা দারুণ সাজিয়েছো, অসংখ্য ধন্যবাদ যে আমার এই ছোট্ট রান্নাঘরটি তোমাদের বেশ পছন্দ হয়। আর তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার রান্নাঘরটি বেশ ভালো লাগে। কি জানো তো, রান্নাঘরটি চেষ্টা করি একটু জায়গার ভেতর সবসময় একটু সুন্দরভাবে সাজিয়ে রাখার। আর আগেই গাছগুলো ছিল না, মানে মানি প্লান্ট, তো সেগুলোকে রেখে এখন রান্নাঘরটি আরও বেশ ভালো লাগে। আর তুমি যে বলেছো ভীষণ পরিমাণে খুশি হলাম কিন্তু। দেখো এই মালগুলোকে আমি এখন এই যে কমপ্লিট করব। এখন বোতামগুলো লাগালেই কমপ্লিট। বোতামগুলো তো আগে লাগিয়ে নিয়েছি, এখন ঘাটগুলোতে ভরে নিলাম। আর এখন এগুলো যে প্যাকিং করব বলতে বস্তায় রেখে দেব, তার আগে মালগুলোকে আমি গুনে নিচ্ছি কত রয়েছে। তো যাই হোক, এদিকে এখন কমপ্লিট করে মাম্মামকে আবার খাওয়াতে হবে। ওর কাকাই এসেছে, ওকে আবার নিয়ে যাবে আমাদের ও বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো সেই ক্ষেত্রে ওকে খাইয়ে দাইয়ে একটু বাদে আবার পাঠাবো। সঙ্গে সোনাই নামে আমাকে বনু কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো ভিডিওটি, আর তোমাকেও খুব খুব ভালো লাগলো, আর মাম্মামকেও খুব খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার ভিডিওটি দেখার জন্য। তোমাদের এই একটা কমেন্টে কিন্তু আমাদের ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়, জানো তো। যাই হোক, এইদিকে দেখো মালগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এর পাশাপাশি আজকে আবার বলেছে দিয়ে যাবে মাল, তো দেখি কতদূর কি সম্ভব হয়। জানো তো, এই সংসারের কাজের পাশাপাশি যদি এক্সট্রা কাজ করে নিজেদের হাত খরচ বা নিজেদের শখ আহ্লাদগুলো পূরণ করতে পারি, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু ওই যে ঘরে বসেই ইনকাম করাটা খুব সহজ হয়ে দাঁড়িয়েছে আজকাল। সবাই ইচ্ছা করলে নিজের যোগ্যতা দিয়ে অনেক কিছু করতে পারে, কিন্তু কজনই বা করে বলো। তো যাই হোক, অনেকটা কষ্ট হয়েছে সকালে, তার মাঝামাঝি রান্নাটাও সারতে হবে। এদিকে আজকে মাছ রেখেছিলাম, তো সেটাই আজকে ভাপা করেছিলাম। তোমাদের আর পুরোপুরি রান্নাটি শেয়ার করিনি, ওটুকুই তোমাদের দেখালাম। একদম মশলাটা করে দেখো কত সুন্দর করে করেছিলাম মাছ ভাপাটা, দারুণ হয়েছিল কিন্তু খেতে। তোমাদের দাদা ভাইও মানে কি বলবো, ভীষণ ভালো বলেছে। চলো তবে এদিকে দেখো তোমাদের সঙ্গে বেশ খানিকটা সময় তো ওইদিকে কথা বলে নিলাম। আর এখন কিন্তু ওই সন্ধ্যা 7টা মতো বাজে। আর তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি একটা জিনিস চেয়েছিলাম, তো সেটাই আজকে নিয়ে এসেছে।
সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে, তোমার কাজ সত্যি খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ যে এই যে আমার কাজগুলো তোমার ভালো লেগেছে, আর মিষ্টি একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাছে অনেক দিন ধরেই বলেছিলাম একটু পিৎজা খাবো, তো তার জন্যই অর্ডার করেছিল, একটা মানে ভাই দিয়ে গেছে, তো চেনা জানার ভেতর, তো সেখান থেকে এই যে নিয়ে এসেছে। পিৎজাটা ভীষণ ভালো ছিল খেতে, কিন্তু জানো তো এই জিনিসটা গরম গরম খেতে বেশ ভালো লাগে, তো সেই ক্ষেত্রে ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে মানে হয়ে গিয়েছিল, তো তাও ভীষণ ভালো লেগেছিলো, আর গরম থাকলে তো আরোই টেস্টি লাগতো। এদিকে ওপরে একটু সস দিয়ে দিলাম, আর চিলি ফ্লেক্সটা দিলাম না, কারণ মাম্মাম খাবে না, আমি দিয়ে দিয়ে খাবো। এদিকে দেখো ও তো খেতে ব্যস্ত, ওর তো ভীষণ ভালো লেগেছে, দেখো কী না করছে, আর দেখো ও খাচ্ছে, আর কতই না একটু ই করে, দেখো ওরা শুধু ওর মানে ইয়েটা দেখো, হাবভাবটাই দেখো যে ও কী করতে পারে। দেখেছো পিৎজাটা পেয়ে ভীষণ পরিমাণে খুশি হয়েছে। ও তো অতটা বোঝে না, তবুও যতটুকু বোঝে মানে ও এই জিনিসগুলো খেতে ভীষণ ভালোবাসে, আর বিশেষ করে সসটা ভীষণ ভালোবাসে। চলো তবে এখন খাওয়া দাওয়া করা যাক। আর এইদিকে তোমাদের আজকের ব্লগটি কেমন লেগেছে, কোন জিনিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার কোনো ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তবে আজকে এদিকে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ব্লগটিও বেশি বড় করব না, আবার রয়েছে অনেক কাজবাজ, রান্নাবাড়ি রয়েছে রাত্রে। চলো আজকের ব্লগটি এই অবধি, আবার দেখাবে সুন্দর একটি ভিডিও। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।